কই, অভয়ার কথা তো কেউ ভাবছে না। সবাই অভয়াকে সামনে রেখে সব করছে, কিন্তু মেয়েটা যে বাবা মায়ের কোল ফাঁকা করে দিয়ে চলে গেল, কে ভাবছে সে কথা? দুর্গাপুরের নেতাজি ভবনে দলীয় কার্যকর্তাদের নিয়ে গুরুত্বপূর্ণ বৈঠক শেষে মন্তব্য বিজেপির কেন্দ্রীয় কমিটির তারকা সদস্য মিঠুন চক্রবর্তীর।
সব থেকে ইম্পর্টেন্ট হলো অভয়া। মানে কেউ তার প্রতি কোনো কথাই বলছে না যে একটা মেয়ে চলে গেল তার জীবন থেকে, মা বাবার জীবন থেকে, তার সম্বন্ধে কেউ কোনো কথা বলছে না। কে কাকে কি হলো, কে কোথায় মিছিল গেল। Most important thing is Abhaya. অভয়ার সাথে যে নির্যাতন হয়েছে, যে অবিচার হয়েছে, তার প্রথমে তার সমস্যার সমাধান করতে হবে। আমার কাছে সেটা সব থেকে প্রথম। অভয়া, ওই মেয়েটি কোথায় গেল, কিভাবে গেল, তার তো কেউ কোনো কোনো খোঁজই নিচ্ছেন না, অন্য অন্য কথা বলে চলে যাচ্ছে সবাই। তো to me is most important Abhaya. কারণ অভয়ার জন্য কি করা যেতে পারে আমার কেউ বলেনি ভাই, আমার যদি কেউ বলতো আমি নিশ্চয়ই যেতাম। বলো না।
লড়াইয়ের আগে হেরে গেলে হবে না, দলীয় কর্মীদের বার্তা মিঠুন চক্রবর্তীর।
লড়বো, আমি লড়ে হারার লোক, আমি এমনি এমনি হারার লোক নয় যে আমাকে মারলেন আমি পড়ে গেলাম, আমি ঠিক ন গোনার আগে আবার উঠে পড়বো, তাই করেছি।
বিজেপির তারকা নেতার এই ভোকাল টনিক কতটা কাজে লাগলো তার উত্তর দেবে সময়। তবে জেলা তৃণমূল নেতৃত্ব কটাক্ষ করতেও ছাড়েনি বিজেপির এই দিনকার কর্মসূচিকে। দলের নেতা উত্তম মুখোপাধ্যায়ের মন্তব্য, মানুষের পাশে থাকতে হবে, এসব করে বাংলায় ভোট পাবে না বিজেপি।
করতে চাইছে ও সিনেমা পর্দাতেই মানায়, এখানে মানায় না। এখানে মানুষের পাশে দাঁড়াতে গেলে মানুষের সেবা করতে হবে, উন্নয়নমূলক কাজ করতে হবে। কোথায় বিশ্বকর্মা যোজনা? মোদিবাবু বিশ্বকর্মা যোজনা করেছিলেন, 5 লাখ টাকায় লোন দেবেন, যত ছোট ছোট ব্যবসাদাররা বিশ্বকর্মা যোজনায় নিজে খাটবে খাবে। কোথায় গেল? সেখানে অ্যালো স্টিল প্ল্যান্টে তো বড় করে ঘটা করে আপনার ভিডিও কনফারেন্সের মধ্যে দিয়ে ওপেনিং করেছিলেন, একটাও বিশ্বকর্মা যোজনা। এসব ভাঁওতা ভাঁওতা, এটা দখল করার। আজকে পৃথিবী দখল করার জন্য ট্রাম্প উঠে পড়ে নেমেছে, ভারত দখল করার জন্য মোদিবাবু নেমেছে, আর তাদের এগুলো চেলা চামুন্ডা মুঝকো পিনাদে পিচ্ছে, মানে পান করছে, সুধা পান করছে, আর এখানে হিন্দি কথায় মুঝকো পিনা হয় পিনা হয়। তাদের মানে কিচ্ছু থাকবে না। এই তো লোকজন নেই, দেখতে পাচ্ছেন তো কত লোক হয়েছে। বিজেপি পার্টি আর মানে অটল বিহারী বাজপেয়ীর পার্টি এই দুরবস্থা হবে, আমাদের নিজের দেখতে খারাপ লাগছে।
অভিনেতা মিঠুন চক্রবর্তী ছাড়াও দুর্গাপুর পশ্চিমের বিজেপি বিধায়ক লক্ষণচন্দ্র ঘড়ুই, দলের জেলা সহ সভাপতি চন্দ্রশেখর বন্দ্যোপাধ্যায় সহ অন্যান্য দলীয় নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন মঙ্গলবারের বিজেপির এই কর্মসূচিতে। দুর্গাপুর থেকে অনুরাধা সেনগুপ্তের রিপোর্ট, Khati Khabar.